এক বনে এক চালাক শিয়াল এবং এক সহজ সরল উট বাস করত। তারা ছিল খুব ভালো বন্ধু। একদিন নদীর ধারে ঘুরতে ঘুরতে শিয়ালের নজর পড়ল নদীর ওপারে থাকা এক বিশাল আখের ক্ষেতের দিকে। লোভী শিয়ালের জিভে জল এসে গেল, কিন্তু নদী পার হওয়া তার একার পক্ষে সম্ভব ছিল না। তাই সে তার বন্ধু উটের কাছে গেল এবং মিষ্টি কথায় ভুলিয়ে বলল, উট ভাই, চলো না নদীর ওপারে যাই, ওখানে কি চমৎকার আখের ক্ষেত, আজ দুজনে পেট ভরে আখ খেয়ে আসব। সরল মনের উট বন্ধুর কথায় রাজি হয়ে গেল। শিয়াল খুশি মনে লাফ দিয়ে উটের পিঠে চড়ে বসল। উট সাঁতরে নদী পার হয়ে আখের খেতে পৌঁছাল। দুজনে মনের সুখে আখ খেতে শুরু করল। শিয়ালের ছোট পেট, তাই অল্প কিছুক্ষণের মধ্যেই তার পেট ভরে গেল। কিন্তু উটের বিশাল শরীর, সে ধীরে ধীরে মজা করে আখ খেতে লাগল। পেট ভরার পর শিয়ালের দুষ্টুমি করার ইচ্ছে হল। সে উটকে বলল, ভাই, আমার একটা অভ্যেস আছে, ভরপেট খাওয়ার পর আমার গলা ছেড়ে ডাকতে ইচ্ছে করে। উট ভয় পেয়ে বলল, না ভাই, এমন কাজ করো না, তোমার ডাক শুনে চাষিরা লাঠি নিয়ে ছুটে আসবে, তখন আমাদের রক্ষা থাকবে না। কিন্তু চালাক শিয়াল বন্ধুর কথায় কান দিল না। সে বলল, না ভাই, এ আমার বহুদিনের অভ্যেস, আমি না ডেকে থাকতে পারবো না। এই বলেই সে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে বিকট শব্দে ডাকতে শুরু করল। শিয়ালের ডাক শুনেই ক্ষেতের মালিক ও চাষিরা লাঠি সোটা নিয়ে ছুটে এলো। তারা এসে দেখল এক বিশাল উট তাদের ফসল নষ্ট করছে। ছোট শিয়ালকে ঝোপের আড়ালে থাকায় তারা দেখতে পেল না। চাষিরা উটকে আচ্ছা মতো পেটাতে লাগল। ব্যথায় কাতরাতে কাতরাতে উট কোনো রকমে সেখান থেকে পালিয়ে নদীর দিকে দৌড় দিল। ধূর্ত শিয়ালও দৌড়ে এসে আবার তার পিঠে চড়ে বসল। উট যখন নদীর মাঝখানে গভীর জলে পৌঁছাল, তখন সে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। শিয়ালকে বলল, ভাই, আমারও একটা অভ্যেস আছে। শিয়াল অবাক হয়ে জিজ্ঞেস করল, কি অভ্যেস ভাই? উট বলল, আচ্ছা মতো মার খাওয়ার পর আমার অভ্যেস হল জলে একবার ডুব দিয়ে শরীর ঠান্ডা করা। এ কথা শুনে শিয়ালের তো ভয়ে প্রাণ উড়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, দোহাই উট ভাই, এমন কাজ করো না, আমি তো সাঁতার জানি না, ডুবে মরে যাব। উট শিয়ালের কোনো কথাই শুনল না। সে বলল, না ভাই, এ আমার অভ্যেস, আমি ডুব না দিয়ে থাকতে পারবো না। এই বলে উট নদীর গভীর জলে এক ডুব দিল। সঙ্গে সঙ্গে শিয়াল উটের পিঠ থেকে ছিটকে পড়ে নদীর স্রোতে ভেসে গেল এবং তার দুষ্টুমির উপযুক্ত শাস্তি পেল।
এই গল্প থেকে আমরা শিখলাম যে যেমন কর্ম তেমন ফল। অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই বিপদ হয়।